হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Al Tawakkal ব্র্যান্ডের হানিয়া ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে এসেছি, যে কালেকশনটা পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে এই Al Tawakkal ব্র্যান্ডের হানিয়া ক্যাটালগের সেরা সেরা আজকে আপনাদেরকে সাতটি ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানে শুরু মাসে পাবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। আমি ফুল ভিডিওটা আমার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে অর্ডারটা করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। তো অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন আপনারা। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, একেবারে কিন্তু সেরকম ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো পাবেন। প্রিমিয়াম টার্সেল থাকবে ড্রেসগুলোর, যে নিচের পার্ট থাকবে প্রিমিয়াম টার্সেল, কাটিং লেয়ারের ডিজাইন, সিকোয়েন্স, জরি সুতো এবং এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে। এই যে দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটির মধ্যে কাজ করা হয়েছে। এটা একেবারে কিন্তু সেরকম একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে। গলার কাজের মধ্যে আমরা পার্লের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা, স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। তো ড্রেসের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড কাজ করা এবং ব্যাক সাইডটাও সহ কাজ করা থাকবে। এটা হচ্ছে Al Tawakkal পাকিস্তানি ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম সেরকম কালেকশন নিয়ে আসে, যেটা হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন। খানদানি একটা পার্টি ড্রেস দেখাচ্ছে এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা খুব সুন্দর সেলফের উপরে ডিজাইন করা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, রাজকীয় স্লিভসের ডিজাইন থাকবে। এবং এই ড্রেসের সাথে যে দোপাটাটা এসেছে, দোপাটাটা আরও সুন্দর। এই একটা ক্যাটালগের মধ্যে সাতটা ড্রেস আছে, আমি সাতটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে পূর্ণিমা শাড়িজের update collection, original Pakistani Al Tawakkal by Hania ক্যাটালগের ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য হানিয়া ক্যাটালগের ড্রেস এবং দোপাটার পারগুলো তো প্রিমিয়াম টার্সেল পেয়ে যাবো আমরা। এগুলো অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আঙ্গুর কালারটা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অসাধারণ ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব, একেবারে নতুন একটা ক্যাটালগ দুই হাজার পঁচিশ সালের। এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে। প্রত্যেকটা কালার এত এত সুন্দর থাকবে এবং আজকে ডিজাইনগুলো অনেক বেশি ইউনিক থাকবে এবং ফ্রন্ট সাইডেও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি Al Tawakkal ব্র্যান্ডের। এটা Al Tawakkal ব্র্যান্ডের হানিয়া ক্যাটালগের ড্রেসটা থাকবে। এগুলো সূক্ষ্ম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সেলফের ডিজাইন করা কাতান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসগুলোর প্রাইসটা বলা হয় নাই, আমি দোপাটাটা দেখিয়ে কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, সাত থেকে আট হাজার টাকায় এই ক্যাটালগের ড্রেসগুলোর কিন্তু সেলিং প্রাইস আছে। এটা পাকিস্তানি Al Tawakkal ব্র্যান্ডেড ড্রেস এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশত টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আজকের এই ক্যাটালগ ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে কিভাবে আপনারা অর্ডার করবেন এই ড্রেসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে সেই সিস্টেমটা। আমাদের প্রত্যেকটা ভিডিওর আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং নেকের যে কাজটা আছে এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, তারপরে স্প্রিংয়ের কাজ করা হয়েছে। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের ডিজাইনটা অনেক বেশি নাইস। এবং এই যে দেখুন স্লিভসের ডিজাইনটা, পাঁচ হাজার পাঁচশো টাকায় আজকে আপনাদেরকে সুন্দর পাকিস্তানি ড্রেসের কালেকশন করে দিলাম। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা তো অনেক নাইস থাকবে। সাত হাজার টাকা লাগবে ড্রেসটা কিনতে গেলে, যেখান থেকে কিনবেন। আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। যে এখন দেখাবো আপনাদেরকে সি গ্রিন কালারটা। এগুলো প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি নাইস থাকবে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের ড্রেসটা থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালারের ড্রেস, মাশাআল্লাহ। ফ্রন্ট সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটা অনেক সুন্দর থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সটা আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটে প্রত্যেকেই চেনেন, সেই গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি যে আসলে এই সুন্দর সুন্দর দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাক কালারটা অনেক বেশি ওয়াও থাকবে। এগুলো ডিজাইন দেখুন কত কত সুন্দর থাকবে মাশাআল্লাহ। এটা স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা দেখুন না, রাজকীয় ডিজাইন, রাজকীয় ডিজাইন। এবং দোপাট্টার ডিজাইন দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। আরো দুইটা ড্রেস আছে দেখিয়ে দিব, সাতটা ড্রেস এসেছে, সাতটা ড্রেস চলে আসছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর, এই ডিজাইনের প্রত্যেকটা কালার সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে আল তাওয়াক্কুল ব্র্যান্ড। আল তাওয়াক্কুল ব্র্যান্ডের এটা হচ্ছে হানিয়া ক্যাটালগের ড্রেস, দুই হাজার পঁচিশের একেবারে হচ্ছে খানদানি একটা পার্টি ড্রেস দেখাচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে। এগুলো সব হচ্ছে অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। ভিউয়ার্সরা, এবছর আমরা আপনাদের জন্য অনেক অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন করেছি, আপনারা শোরুমে আসলে কিন্তু সেই কালেকশনগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকে কিন্তু চলে আসবেন। যারা এখনও কেনাকাটাটা সম্পূর্ণ করেননি, ঈদের শপিং যারা এখনও করেননি, আমি বলবো যে আপনারা আর দেরি করবেন না। আপনাদের সেই পছন্দের ব্র্যান্ডের কালেকশন আমরা করে ফেলেছি, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কুল ব্র্যান্ডের। এটা হচ্ছে হানিয়া ক্যাটালগের ঈদ সেরা লাক্সারি পার্টি ড্রেস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এবং ড্রেসের নিচের পারগুলো দেখুন অনেক সুন্দর প্রিমিয়াম টার্সেল। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে হচ্ছে hundred percent authentic Pakistani product দেখাচ্ছে আজকে আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের কালেকশনগুলো কেমন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।